খুবই ভালো আলাপ জমেছে এখনও পর্যন্ত, মানে দুজনেই খুব ভালো, দুজনেই একদম নতুন এবং প্রচণ্ড ডেডিকেশন দিয়ে দুজনে কাজ করছে। ভালো, খুব ইয়ার্কি, মজা, ঠাট্টা, গল্প সব কিছুই হচ্ছে সেটে। এমনি খুবই মজার মধ্যে আমরা শুটিংটা শুরু করেছি। আর বাকিটা ওরা বলুক যে ওদের কেমন লাগছে, ওদেরটা বেশি ইম্পর্টেন্ট, কারণ ওরা ফার্স্ট, ওদের কি ইমপ্রেশন হচ্ছে জানতে চাই।
আর ইন্দ্রনীলদা তো সবসময় হেল্প করছে, মানে কোঅপারেট করছে সবসময় as a senior. First project এটা আমাদের, আমি শোলক, সরি আমি শাড়ি, শোলক শাড়ি, শাড়ি আর ওই শোলক। খুব ভালো করে কাজটা হচ্ছে আমাদের, বেশ এনজয় করছি, নতুন কাজ, নতুন প্রজেক্ট, এটাই।
আমারও ফার্স্ট প্রজেক্ট, আমি শোলক সারি শোলক। ইন্দ্রনীল দা অফকোর্স প্রচণ্ড হেল্প করছে। শুধু ইন্দ্রনীল দা নয়, এখানে প্রত্যেকে সবাই আমাদের থেকে প্রচণ্ড সিনিয়র, মৈত্রীদি, কৌশিকদা, সোমাদি, সবাই, মানে নাম শেষ হবে না, সবাই, অনন্যাদি, সবাই হেল্প করছে। আর প্রচণ্ড আনন্দ করে আমরা শ্যুট করছি। আমরা আউটডোর শ্যুট করেছি, আমাদের NT1-এও শ্যুট শুরু হয়ে গেছে। সবটা মিলিয়ে মিশিয়ে খুবই ভালো। এবং অফকোর্স যার নাম না নিলে নয়, হ্যাঁ, স্নেহাশিস চক্রবর্তী, ও দাদার আশীর্বাদে আমরা সবাই খুব ভালো করে শুটিং করছি, খুব মজা করে। দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, তোমরা কি এই সুপারস্টারের কাজ আগে কি দেখেছো?
অবশ্যই।
নিশ্চয়ই এতগুলো কাজ করে ফেলেছো,
কোনো
হ্যাঁ, অবশ্যই
এরকম কাজ
সুপারস্টার নয়।
নিশ্চয়ই নিশ্চয়ই, he is very popular, <laughs> নিশ্চয়ই।
অবশ্যই।
ঠিক কি থাকছে, মানে আমরা প্রমোতে ইতিমধ্যে দেখে ফেলেছি, যদি ছোট্ট করে শেয়ার করো, কারণ তোমার এটা সেকেন্ড কাজ সম্ভবত দাদার সাথে।
হ্যাঁ, প্রথমেই বলি, আমরা জানি যে শোলক সারি ধারাবাহিকটা নানারতন আমাদের স্নেহাশিস দার গল্প, এবং আমরা জানি যে বছরের পর বছর স্নেহাশিস দা একের পর এক কালজয়ী ধারাবাহিক আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে উপহার দিয়ে এসেছেন, এবং শোলক সারি ওনার হাতেই লেখা এবং খুবই সুন্দর একটি গল্প। আমরা এই প্রজেক্টটা এখনও পর্যন্ত যেটা দেখতে পেরেছি যে শোলক আর শাড়ি, এদের দুজনে শাড়ি বানায় এবং শাড়ির পাড়ে সুন্দর গল্প লিখে সেই শাড়িগুলো বিক্রি করে। এবং আমার নাম হচ্ছে সার্থক, সার্থক মুখার্জি। আমাদের একটি ইন্ডাস্ট্রি আছে যেটার নাম হচ্ছে পার ইন্ডাস্ট্রি, যেখানে অনন্যাদি আছে। অনন্যাদি হচ্ছে ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম দায়িত্ব সামলায় এবং সে কী করে, সে এদের দুজনের থেকে শাড়ি ইম্পোর্ট করে। তো এই নিয়ে একটা স্টোরি এগোবে, এই স্টোরি এগোতে এগোতে ওদের সাথে আমার আলাপ হবে এবং এইভাবেই গল্পটা চলতে থাকবে।
প্রেম কবে জমবে?
প্রেম, ডিরেক্ট প্রেম আগেই, আগে একটু অ্যাকশন ফ্যাকশন হোক।
আগে রোম্যান্স হোক। হ্যাঁ,
আর হ্যাঁ, অ্যাকশনের কথা বলি যে আমাদের একটা আউটডোর শ্যুট দিয়ে আমরা প্রজেক্টটা শুরু করেছি বোলপুরে। আর বোলপুরে আমরা এই দুই বীর হিরোইন মারপিট করতে গিয়ে দুজনেই পায়ে মানে ব্যথা লাগিয়ে ফেলেছে, সেইটা নিয়ে ওরা ডেডিকেশন দিয়ে শ্যুট করে গেছে, কমপ্লিট করেছে আউটডোর, এবং তারপর এখানে ফিরে এসে আবার কন্টিনিউ করেছে, which is really commendable. And এইভাবেই চলছে, হাসি ঠাট্টা মজার মধ্যে চলছে। এবং আরেকটা কথা বলি যে আমাদের প্রথমত স্টোরিটা স্নেহাশিস দার, and the second thing is আমাদের একটা খুব সুন্দর টিম আছে অ্যান্ড আমি মনে করি যে একটা টিম, ভালো টিম থাকা is very important. আমাদের টিমে পাওয়ারফুল অ্যাক্টার্স আছে, যেমন কৌশিক দা আছে, নীল দা আছে, মৈত্রী দি আছে, সোমা দি আছে এবং আরও অনেকে আছে। এবং খুব সুন্দর একটা ডিরেক্টোরিয়াল টিম আছে, একটা ভালো মেকআপ টিম আছে। খুব ভালো একটা টিম পেয়েছি আমরা এবং NT1 স্টুডিওর মতো একটা স্টুডিওতে ভালো পরিবেশে আমরা কাজটা শুরু করেছি।
দুই ম্যাডাম কিছু বলবেন ফাইনালি?
অবশ্যই বলবো। আমি হচ্ছে শোলক শাড়ির শাড়ি। শাড়িকে নিয়ে একটু বলছি। শাড়ি হচ্ছে খুব শান্ত স্বভাবের, একদম আমার বোনের অপোজিট। আমার বোন হচ্ছে ভীষণ ডানপিটে, আর আমরা খুব প্রতিবাদী। আর আমরা আমাদের এক কাজ নিয়ে অনেক স্বপ্ন যে আমাদের শোলক শাড়ির শাড়ি একদিন অনেক বড় হবে, অনেক পুরস্কার পাবে, একটা বড় ব্রাঞ্চ হবে, এটাই আমাদের স্বপ্ন। আর আমি হচ্ছে শাড়ির পাড়ে নকশা বুনি, আমি সমস্ত শাড়ি ডিজাইন করি। এইভাবে আমাদের গল্পটা শুরু হচ্ছে। এবার বাকিটা দেখতে হলে তো অবশ্যই Sun Bangla র পর্দায় চোখ রাখতে হবে, ঠিক 10ই ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে 7:30টায়।
ও যেমন বললো, আমাদের দুজনের একদম কন্ট্রাস্টিং ক্যারেক্টার। ও খুব শান্ত স্বভাবের আর আমি খুব ডানপিটে প্রতিবাদী, হ্যাঁ একদম রকচটা মারকুটে আর কি, প্রচুর মারপিট করেছি, পা ভেঙে ফেলেছি, যাই হোক।
এক্স্যাক্টলি।
তো এটাই আমার এই ক্যারেক্টারটা। আমারও এই স্বপ্ন কোম্পানি হবে, আমাদের দুজনের একটা বড় কোম্পানি হবে, দেশ বিদেশে যাবে আমাদের শাড়ি, এটাই আমাদের স্বপ্ন নিয়ে গল্প। তো অবশ্যই দেখুন, ভালো লাগবে।
ক্যামেরার পেছনের কিছু এক্সপিরিয়েন্স যদি বলো।
ক্যামেরার পেছনে বলতে হ্যাঁ, আমাদের তো গ্রুমিং লাগছে, যেহেতু আমাদের এটা ফার্স্ট প্রজেক্ট, তো হ্যাঁ সরি, যেহেতু আমাদের এটা ফার্স্ট প্রজেক্ট, তো আমরা ক্যামেরার পেছনে প্রচণ্ডভাবে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করছি।
একটু ক্যামেরায় লুক।
আশা করি সেটার ফল আমরা পাবো।
আর আমরা একে অপরকে খুব সাপোর্ট করি।
খুব সাপোর্ট করি। হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের দুজনের বন্ডিংটা খুব ভালো হয়েছে এই কদিনে।
এক্স্যাক্টলি, ভীষণ ভালো।
আর এই যে মাঝখানে যিনি আছেন, <laughs> না বললে পরে,
নয়, না বললে নয়, এটা
এটা না বললে আমি আর হেল্প করতাম না।
উনিও খুব হেল্প করছেন। আমাদের বন্ডিং খুব ভালো হয়েছে, সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়েছে, সবাই সবাইকে হেল্প করছি। এরকমভাবেই ভালো করে একদম সিরিয়ালটা শুরু করতে হবে, এটাই চালিয়ে যেতে হবে।
দাদার প্রোডাকশনের তো এটা ফার্স্ট কাজ আমাদের সাথে, অবশ্যই দাদা ছাড়া এটা সম্ভব হতো না, মানে শ্রেয়াসিসের ছাড়া সম্ভবই হতো না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, আর সম্ভবই নয়। আর আমরা আমরা প্রত্যেকটা জিনিসে প্রচণ্ড হেল্প পাচ্ছি, প্রচণ্ড প্রচণ্ড।
প্রচণ্ড হেল্প করে, মানে সিনে ঢোকার আগেও দাদাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করি যে কি হবে দাদা, মানে এরকম একটা সবসময় গাইড করে, মানে অলওয়েজ গাইড করে।
হ্যাঁ, সব সময় সব কিছুতেই।
মনে হয় না যে না পারবো না, দাদা সবসময় বলে না তোমরা পারবে, করতে হবে, ভালো করে পারতে হবে, এটা এইভাবে করবে, এটা এইভাবে করবে, এইভাবে গাইড করে।
হ্যাঁ, এটা এরকমভাবে করবে এটা, হ্যাঁ সেটাই। না, আমাদের ডিরেক্টরও আমাদের প্রচণ্ড হেল্প করছে, অবভিয়াসলি আমাদের
অবশ্যই।
ক্যাম লুক একটু।
বিদ্যুৎ দা প্রচণ্ড হেল্প করছে, কারণ আমাদের সবটাই নতুন, সবটাই আমাদের একদম শিখতে হচ্ছে।
এক্স্যাক্টলি।